আমি এমনি এমনি আসি নাই, আমাকে দাওয়াত করা হয়েছে, আমি দাওয়াতের মাধ্যমে এসেছি, আমি এমনি এমনি কারবালার জমিনে আসি নাই। কথা বলেন ঠিক কিনা? কারবালার জমিনে আমি এমনি এমনি কান্না করি নাই, আমাকে কান্না করা হয়েছিল। কথা কোন ঠিক কিনা? এই জন্য একজন শায়ের, একজন কবি, তিনি তার কবির ভাষায় পৃথিবীর মানুষদেরকে জানায় দিয়েছেন, Mujhe kufa walo মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो, बुलाया गया हो। Mujhe kufa walo মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो, बुलाया गया हो। कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो। मैं रोया नहीं हो, रुलाया गया हो। खुदा जाने कैसी है ये मेजबानी, बहादुर पियासू काहे बंदे पानी। खुदा जाने कैसी, खुदा जाने कैसी है ये मेजबानी, बहादुर पियासू काहे बंदे पानी। এটার বাংলা অর্থ হচ্ছে, ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, আমায় কাঁদানো হয়েছে। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। কে বলতেছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, গভীর মনোযোগ মনোযোগ। সেই কারবালার কঠিন মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আল বাদা কিতাবের মধ্যে সহিহ সনদে ঘটনাগুলো বর্ণনা করেছেন।